নমস্কার বন্ধুরা, পুষ্পর রান্নাঘর তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি আমি আর একটা ভিডিও নিয়ে। এখানে দেখো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর কিছু জিরে আমি ভেজে তুলে নিয়েছি। এখানে মেটে আলু আর আলু কেটে নিয়েছি, রুই মাছ ভেজে নিয়েছি, রুই মাছ দিয়ে রান্না করবো। চলো নুন হলুদ দিয়ে দিই। পরিমাণ মতো হলুদ দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। এবার একটু কষিয়ে নেব, মানে ভেজে নেব। মেটে আলু কার কার ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কর্তার ফেভারিট ডিশ। চলো জল দিয়ে দিই। এখানে দেখো যে জিরেটা আমি ভেজেছিলাম সেটা আমি এরকমভাবে গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা, আমি গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে আমার তরকারি বেশ ফুটে উঠেছে, আর একটু ফুটুক। দেখো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার তরকারি একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। সুন্দর গলেও গেছে। চলো টাটা বন্ধুরা।